যত সমস্যা আছে সমাধান খুলে দেখো আল কোরআন। এজন্য ভাই, আমাদের এই দুনিয়ার ভিতরে যে যে কয়দিন বেঁচে থাকি, একটা চিন্তা করবেন, 2.5 হাত লম্বা জামা বানাইছি, এই জামার ভিতরেও 4টা পকেট আছে। মাত্র 1.25 হাত লম্বা করে গেঞ্জির মতো একটা জামা বানাইছি, এই জামার ভিতরেও 3টা পকেট আছে। একটা হাতা কাটা ফতুয়া বানাইলাম, এই ফতুয়াটার ভিতরেও 3টা পকেট আছে। বর্তমানে মা বোনেরা যে বোরকা পরে, এই বোরকার ভিতরেও কিন্তু পকেট আছে, আছে না নাই? পা জামা পরি, এই পায়জামার ভিতরেও মিনাল ইজার, এইটার ভিতরেও 2টা পকেট আছে। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, যেই 3টা টুকরা কাপড়ের কাপড় দিয়ে আমাকে জামা বানাই দিবে, কাপড়ের কাপড় উপরে যখন আমি পরিধান করে বিদায় নিয়ে যাব, এই কাপড়ের কাপড়ের ভিতরে কোনো জায়গায় পকেটের কোনো ব্যবস্থা আসেনি? জোরে বলেন, কাপড়ের কাপড়ের ভিতরে কোনো ব্যবস্থা নাই, কোনো পকেট নাই। তাহলে আমি দুনিয়ার থেকে যা কিছু নিয়ে গেলাম, কিভাবে কোন জায়গায় করে নিয়ে গেলাম? এরে ভাই, পয়গম্বর জানিয়ে দিয়েছেন, মানুষ দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যায়, মানুষের বিদায় নেওয়ার পূর্বেই আমার সাথে যেই জিনিসগুলা কবরের মধ্যে যাবে, এই জিনিসগুলা আমি কবরে যাওয়ার আগেই এই জিনিসগুলা কবরে চলে যায়। এই কথা বলেন না, একটু কথা বলেন না, খবরদার। নিয়ে যাব। একজন মানুষ যখনই তার নিঃশ্বাস দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, শেষ নিঃশ্বাস যখন একজন মানুষ ত্যাগ করে, ওই মানুষটা কবরের ভিতরে শায়িত হওয়ার আগেই ওই মানুষের নামায় আমলের যত গুনাহ এবং আমল আছে সব তার আগেই আল্লাহর আদালতে জমা হয়ে যায়, সব চলে যায়। মানুষ যাই পড়ে, লাশটা যাবে কবরের ভিতরে পড়ে।
একটা বার চিন্তা করবেন, গভীর মনোযোগ দিয়ে চিন্তা করবেন। বাবা বা দাদার লাশ যখন আমি কাঁধের মধ্যে উঠাইলাম, মানুষ সে কিন্তু দেখতে পাচ্ছে না মরা মাইয়েত, মরা মাইয়েত। দুনিয়া থেকে তাকে নিয়ে আমরা কবরের দিকে রওনা হয়ে গেলাম। আবেগে আমরা অনেক সময় অনেক কথা বলে ফেলি। কবর পর্যন্ত লাশটা নিয়ে গেলাম, কবরের ভিতরে লাশ নিয়ে যায় কবরের ভিতরে নামাবো। এরে ভাই, কবরে আপনি ভালো জায়গা মনে করেছেন তাই না? কবর কেমন জায়গা? নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের ভিতরে লাশ নামানোর জন্য গেলেন। আবু যর গিফারি কবরের ভিতরে আঙ্গুল লাগাইয়া দিলেন। কবরের মাটির ডাক দিয়া বলে, কবর, জানোস নি তোর মধ্যে কাকে শোয়ানোর জন্য আছে? ও কবর, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, শাফিআ মুজনিমিন, ইমামুল মুরসালিন, পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে আদরের কলিজার টুকরা কন্যা মা ফাতেমাকে তোর ভিতরে শোয়ানোর জন্য আছে। কবর কোনো জবাব দেয় না। আবু যর আবার কবরে জিজ্ঞাসা করে, কবর জানোস নি কাকে শোয়ানোর জন্য আনছি? আসাদুল্লাহিল গালিব, আল্লাহ তাআলা কাফিরদের জন্য যাকে বাঘ বানাইছেন সেই শেরে খুদা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার স্ত্রীকে ফাতেমাতুজ জোহরাকে নিয়ে আসছি কবরের ভিতরে শোয়ানোর জন্য। ওরে কবর, খবরদার খবরদার, বিয়াদবি করিস না। কবর কোনো জবাব দেয় না। তৃতীয় নম্বরে আবার ডাক দিয়া বলতেছে, রে কবর, জানোস নি কাকে শোয়ানোর জন্য নিয়ে আসছে? ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
জান্নাতের সমস্ত পুরুষদের জন্য যেনা সর্দার হবে হাসান আর হোসাইন। ওরে কবর, তোর ভিতরে তাকে রাখার জন্য নিয়ে আসছি তার মা। কবর কোনো জবাব দেয় না। চতুর্থ নম্বরে, পঞ্চম নম্বরে কবরে ডাক দেয়া বলে, কবর, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, ও কবর, জানোস নি কাকে রাখার জন্য আসছি? স্বয়ং জান্নাতের মহিলাদের সর্দারিনী ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতেমাকে শোয়ানোর জন্য নিয়ে আসছি, তোর মধ্যে তুই খবরদার বেয়াদবি করিস না। কবর ডাক দিয়া জবান খুলে গেছে। আবু যর গেফারি রে বলতেছে, আবু যর, কে মা ফাতেমা আমি দেখব না, কে নবীর কন্যা এটা আমি দেখব না, কে হাসান হোসাইনের আম্মা এইটা আমি দেখব না রে, কে আলীর স্ত্রী এইটা আমি দেখব না। ওরে আবু যর, যদি তার আমল ভালো থাকে তার সাথে আমার ব্যবহার ভালো হবে, আর যদি আমল ভালো না হয় তার সাথে আমার ব্যবহার ভালো হবে না। কার শানে এই কথা বলতেছে কবর? যে নাকি জান্নাতের সর্দারিনী, যে নাকি জান্নাতের সর্দারদের মা, যে আলী শেরে খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহার স্ত্রী, যে নাকি সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, যে নাকি বিশ্বনবী পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে আদরের কন্যা মা ফাতেমা। ফাতেমার সাথে যদি এই ধরনের আচরণ করে, এই ব্যবহার করে, আমার আর আপনার বেলায় কি হবে একবার চিন্তা করে দেখেছেন? কবরের ভিতরে যখন লাশটা নামাবে, সব কিছু জবান খুলে যাবে, ধ্যান ধারণা সব কিছু পাল্টাইয়া যাবে। ওরে দুনিয়াতে কি করছিলাম, দুনিয়াতে কেন এসেছিলাম, দুনিয়ার ভিতরে কিসের জন্য গিয়েছিলাম? বারবার আল্লাহর কাছে বলবে, রব্বে কারীম, দুনিয়ার ভিতরে কেন গিয়েছিলাম গো আল্লাহ, দুনিয়ার ভিতরে কেন মানুষ বানাইছিলাম? আল্লাহ তাআলা জানাইয়া দেবেন, কান্নাকাটি করে কোনো লাভ হবে না। মালিক জানাইয়া দেবেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। তুমি না পয়গম্বর আরবির উম্মত ছিলাম, 1 লক্ষ বা 2 লক্ষ 24,000 পয়গম্বর আমি দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি। একজন নবীর উপরে আমি কোরআন অবতীর্ণ করি নাই। পৃথিবীর ভিতরে সব থেকে দামি পুস্তক, দামি বস্তু, দামি কিতাব হইল কোরআন। সুবহানাল্লাহ বলেন। ওরে ভাই, সেই কোরআনের সৈনিক আমরা, যে নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, সেই বিশ্ব নবী পয়গম্বরের উম্মত হলাম আমরা। সুবহানাল্লাহ। বিশ্ব নবী পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিকের দরবারে যখন মেরাজে গিয়েছেন, সব কিছু নবীকে দিয়েছেন। পয়গম্বরের দিকে আল্লাহ তাকাইয়া বলে, ও পয়গম্বর, আর কোনো কি কিছু আপনাকে দিতে বাকি আসেনি? পয়গম্বর আমার আল্লাহর দিকে তাকাইয়া মালিককে বলে, মালিক, আমার পূর্বে যারা নবী হয়েছে, আমার পূর্বে যারা আম্বিয়া হয়েছে, এক একজন 1000 বছর, কেউ বা 950 বছর, কেউ বা 600 বছর, কেউ বা 500 বছর, কেউ বা 3600 বছর, কেউ বা 1800 বছর, কেউ বা 2000 বছর, কেউ বা 1200 বছর, এমন লম্বা টাইম তারা হায়াত নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। রব্বে কারীম, আমি সহ আমার উম্মতেরা তো অল্প সময় পাবে, এতটুক সময়ের ভিতরে তাদের সমান আমরা আমল করতে পারবো না। আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আপনার উপরে আমি এমন একটা কিতাব দিলাম, এমন একটা বই দিলাম, যেই কিতাবখানার এত মূল্য হবে, সেই কিতাবের ভিতরে একটা জের আছে যাকে বলা হয় কোরআন শরীফ। কোরআন লিখতে প্রথমে কফ আছে, দুই নুক্তাওয়ালা কফ, এই কফের উপরে একটা পেশ আছে। আল্লাহ ডাক দিয়া পয়গম্বররে বলে, ও পয়গম্বর, এই কফের উপরে যে পেশটা আছে, এই পেশটাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকল নবীর হায়াত, সকল নবীর ইবাদত, সকল নবীর সময়, সকল নবীর উম্মতদের আমল সব যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই কফের উপরে যে পেশটা আছে গো নবী, ওই পেশের পাল্লার ওজনটা আরো সব থেকে বেশি ভারী হবে। সেই নবীর উম্মত হইলাম আমরা।
সেই মানুষ দুনিয়ার ভিতরে বড় আহাম্মক, মানুষ দুনিয়ার ভিতরে বড়ই অবুঝ। বোঝার জন্য এত কিছু দিলাম, জানার জন্য এত কিছু দিলাম, মানলো না তারা। আমি আল্লাহ যে তাদের পাহারাদার, আমি আল্লাহ যে তাদের জিম্মাদার, আমি আল্লাহ যে তাদের হায়াত দানকারী, আমি আল্লাহ তাদের রেজেক দাতা, আমি আল্লাহ যে তাদের মউত দাতা, এইগুলা যদি তারা জানতো তাহলে তো কথাই ছিল না। সবই জানে। আজান হইলে মসজিদের মধ্যে মুসল্লি পাওয়া যায় না। কথা বলেন। আজান হইলে ফজরের নামাজে মসজিদে মুসল্লি নাই। এক ইমাম আর মুয়াজ্জিন বাদে মাঝে মাঝে মুয়াজ্জিনও হারা যায়। জোহরের নামাজের সময় ইমামও পাওয়া যায় না মাঝে মাঝে। আসরের নামাজের সময় মসজিদে মুসল্লি কয়েকজন, মাগরিবের নামাজে কোনো কাম কাজ নাই, মুসল্লি এক কাতার, এশারের নামাজে মুসল্লি দেড় কাতার। এইভাবে চলতে থাকে, এইভাবে চলতে থাকে। আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, ও পয়গম্বর, আপনার উম্মতদের জন্য আর কি করতে হবে বলেন? আল্লাহ তাআলা পয়গম্বররে জানাইয়া দিলেন, ও পয়গম্বর, আপনার উম্মতদের জন্য আমি আল্লাহ স্বয়ং, আমি আল্লাহ নিজেই জিম্মাদার হয়ে গেলাম। ওই শয়তান আমার উম্মতের পাশে আছে, ঠেলতে ঠেলতে নিয়ে যাবে। আমার আল্লাহ তাআলা পয়গম্বররে জানাইয়া দিলেন, ও পয়গম্বর, ও চিন্তা আপনার করা লাগবে না। শয়তানরে আমি 11 মাস টাইম দিছি। কয় মাস?